হ্যাঁ এবং না দুটো বিধান আছে, তো না ভোট দিলে কি অন্যায় হবে বা না ভোটের ক্যাম্পেইন করা যাবে না? মানে আপনাকে একদম স্পেসিফিক জবাব চাই ভাইয়া।
না, আমি না, কেন করা যাবে না? আপনি না ভোট দেওয়ার সুযোগ আছে আপনার, কেন দিবেন না আপনি?
না ভোটের ক্যাম্পেইন করা যাবে না?
না, সেটা তো তার দলের ব্যাপার।
ধরেন কেউ না ভোটে চায়, তো কোনো দল ক্যাম্পেইন করতে পারবে না, অসুবিধা কি? আগে একটু ক্লিয়ার করেন।
না, পারবে, অসুবিধা কি? পারবে, জনগণ দেখবে তখন কোনটা গ্রহণ করবে, করতে পারে না।
তাহলে না ভোটের ক্যাম্পেইন করাকে আপনি নেগেটিভলি দেখছেন কেন?
দায় বললেন,
না, আমরাও ক্যাম্পেইন না, আমার কাছে আমরা যে সংস্কার প্রস্তাব নিয়ে আসলাম, জি দেখুন শোনেন, যেখানে যেখানে
না না, আমি বলছি, আমি ওই জায়গায় থাকতে চাই যে দুটো স্পষ্ট বিধান আছে, হ্যাঁ এবং না। তো কোন দল, আমি বলি প্রশ্নটা করে, কোন দল, আপনি এইখানেই জবাব দেন তাহলে আমার জন্য সুবিধা হবে। কোন দল যদি না ভোটের জন্য মাঠে নামে, কোন দল যদি না ভোটের ক্যাম্পেইন করে, তাহলে সেটা কি হবে? আপনি কিভাবে দেখেন?
না, এটা কি কোনো আইন আছে আমাদের? না ভোটের ক্যাম্পেইন করলে তার শাস্তি হবে, আছে কিনা বলেন?
আপনিই তো বললেন যে না ভোটের দায় বিএনপির।
না, তো না ভোটের দায় হবে কেন?
কিন্তু আমাদের নৈতিকতাটা আমাদের কি বলে?
তাহলে নাটা রাখছেন কেন?
না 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 থাকবে না, অপশন রাখবে না, কোনো কোশ্চেন কি না হ্যাঁ না ছাড়া হবে সেখানে?
নাটা কেন রাখছে, এই প্রশ্নটা আমি জানতে চাই।
দেখুন, আমি যদি আপনাকে বলি, আমরা শুনেন শোনেন শোনেন আমরা শোনেন, আমরা যে শোনেন, এখন একমত না কারা?
এখন আপনি যদি চারটা প্রশ্ন দিয়ে দেন যার ভিতরে দুইটা আমি একমত, দুইটা একমত না, তাহলে কিভাবে আমি জবাব দেবো? না না, চারটা কোশ্চেনের ভিতরে
আপনি না, আমি বলি, আপনি একমত হবেন না কেন? দেখুন, আমি বলি শোনেন,
তাহলে ওই তো, তাহলে না ভোটের অপশন রাখছেন কেন? এটাই তো আমার প্রশ্ন।
তোরা যে যা বলিস ভাই, আমার সোনার হরিণ
আমাকে একটু let me
না না,
চাই।
finish.
আপনার এই প্রশ্নের জবাব দিয়েছি, তাহলে না ভোটের অপশন রাখছেন কেন?
দেখুন,
সব হ্যাঁ ভোট হোক।
আমরা যেটা বুঝতেছি এখন, ধরুন রাজনীতির সব জ্ঞান বিএনপির, কোনো দল রাজনীতি বোঝে না, দেশ পরিচালনার অভিজ্ঞতা বিএনপির, আর কারো কোনো অভিজ্ঞতা নাই। ওনার দলের মহাসচিব বলেন জনগণ বোঝে না, উনি বললেন জনগণকে শিখাইতে হবে, ওনাকে এই দায়িত্বটা কে দিল? জনগণ বোঝে না, ওনাকে বলছে কেউ সেখানে? এই যেটা আন্ডার এস্টিমেট করা জনগণের প্রতি, তো সবাই মানে ওনারা সব বোঝেন, কোনো বোঝে না। ওনারা পার্লামেন্ট গঠন করবেন, সব ওনারাই করবেন। এই যে এটা আমি তো বোঝ, আমি বুঝি আর কেউ বোঝে না, বিএনপি কর্মীরা বোঝে আর কোনো জনগণ বোঝে না। এই যেটা ওনাদের ধারণাটা, এই ধারণাটা কিন্তু আজকে আমাদের সংকটের কিন্তু মূল কারণ। এদেশের জনগণ সবই বুঝে, যেই জনগণ রাস্তায় নেমে ফ্যাসিবাদকে পতন ঘটাতে পেরেছে, সেই জনগণ বুঝে না, জানে না, অক্ষর জ্ঞান নাই, সহকারী লাগবে, তার প্রতি এক ধরনের অবমূল্যায়ন করে জনগণের প্রতি সেখানে। দেখুন, আমি যদি বলি এখানে আপনি একটা দেশের সংস্কার চাচ্ছেন, আমাদের সামনে কিন্তু স্পষ্ট 2001 থেকে 6 সাল বিএনপি শাসন আমল, 91 থেকে 96 বলি, এদেশের জনগণের ধারণা হচ্ছে যদি কোনো কারণে বিএনপি ম্যান্ডেট পেয়ে যায়, কোনো কারণে বলছি, তাহলে আমাদের যে সংস্কার প্রক্রিয়াগুলো অগ্রসর, এগুলো কোনোটাই বিএনপি বাস্তবায়ন করবে না।
এটা দেশের মানুষের ধারণা না জামায়াতের ধারণা? ক্লিয়ার করেন।
দেশের মানুষের ধারণা। আপনি কথা শুনেন, আমরা পলিটিক্স করি তো, শুনেন, আপনি আমাকে শোনেন, আপনি আমাকে সব জায়গায় জরিপ বলতেছেন, আমি তো আমার কথা এখানে বলবোই।
আপনার দেশের মানুষ কত ভাগের ধারণা আপনি করেছেন? এই যে আমাদের, আমি বারবারই বলি, আমার মনে হয়
সাম্প্রতিক জরিপগুলো আসছে না, যে জরিপে কি প্রমাণিত হয়েছে, এখানে বিএনপি এবং জামাতের জনমত জরিপের ডিফারেন্স কিন্তু খুব বেশি না। সাম্প্রতিককালে যে ইলেকশন যেগুলো হয়েছে, আপনি কি অপেক্ষা করতে পারবেন যে 4টা ইউনিভার্সিটি নির্বাচন হয়েছে, সেখানে জনমত প্রতিফলন সেখানে ঘটে নাই?
জি অবশ্যই করছে, ছাত্রদের জনমতের প্রতিফলন করছে।
তো যদি দেশের ছাত্র সমাজ এখন নতুনত্বকে গ্রহণ করতে চায়, তাদের ছাত্র সংগঠন এত প্রভাবশালী ছিল ইউনিভার্সিটিগুলো ক্যাম্পাসে, তাদের যখন জামানত বাজেয়াপ্ত হয়, সেখানে আপনি আগের কোনো পারসেপশন নিয়ে যে হ্যাঁ অমুকের অবস্থান এটা আছে, ওটা নিয়ে এখন নতুন বাংলাদেশে বিশ্লেষণ করতে সেখানে ভুল হওয়ার সম্ভাবনা থাকবে। আমরা মনে করি আমাদের দেশের সংস্কারটা কোনো দলের কাছে জিম্মি হওয়াটা উচিত নয়। জনগণ আর আমাদের রাজপথে রক্ত দেখতে চায় না, জনগণ দুর্নীতি মুক্ত বাংলাদেশ দেখতে চায়, জনগণ আর চায় না দেশে কোনো সন্ত্রাস হোক।
জি, স্পষ্ট স্পষ্ট স্পষ্ট,
এই জন্য আমরা মনে করি যদি আমাদের গণভোটটা আগে হয়ে যায়, নির্বাচনটা আমাদের সুষ্ঠু হবে, কালো টাকা সরাসরি থাকবে না, কেন্দ্র দখল করে মাস্তানি করে জনগণের ম্যান্ডেটকে বিনিয়োগ করার সুযোগ সেখানে থাকবে না।
ক্লিয়ার ক্লিয়ার। আমরা বোধহয় নীলুফার চৌধুরীকে আর এক রাউন্ড দিতে হবে, কারণ আপনাকে দুইবার দিয়ে ফেলেছি। আপনি আপনি 2 মিনিটে জবাব দেন, আমার ব্রেকে যাবে পর।
আমি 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 একটুখানি বলতে চাই জরিপের কথাটা।
জি,
এটা তো একটা ভোকাস। জরিপটা হয় কিভাবে? কোনো একটা জায়গাকে কেন্দ্র করে, সারা বাংলাদেশ তো জরিপ হয় না। ধরেন একটা, আপনার ধরেন আমি বিএনপি দিয়েই বলি যে বিএনপি বস্তি নামে একটা বস্তি আছে, ওইখানে নামকরণ কেন হয়েছে? বিএনপির লোক বেশি থাকে। ওইখানে যদি আপনি একটা জরিপ করেন, কার পক্ষে যাবে? বিএনপির পক্ষে যাবে। তো এরকম আপনার জামাতেরও আছে। তো ওই যে ওই বস্তি না থাকুক, এরিয়া আছে, আপনার যেখানে যেখানে তারা থাকে, লাইক আপনি মগবাজারে করেন, তাদের যেখানে অফিস, তাদের আশেপাশে সবাই বাড়ি বাসা কিনে ফেলছে, ফ্ল্যাট কিনে ফেলছে, তারা ওইখানে আপনি যদি জরিপ করেন আপনি কি পাবেন?
জামাতের কোনো বস্তি আছে? বিএনপির বস্তি আছে? আচ্ছা,
রেজাল্টটা কি হবে? 1000 বা 500 লোকের জরিপ করলেন সেইখানে, প্লিজ আমি আপনার সময় বলি না।
শোনেন, সারা পৃথিবীতে জরিপ হয়, সারা জরিপকে এভাবে আপনার ইনসাল্ট করা ঠিক হবে না।
এখন আমি আপনাকে বলতেছি, এই জরিপ তাদের অনলাইনগুলায় বট আইডি কাদের? জামাতের। বট আইডি কত লক্ষ লক্ষ বট আইডি, আপনার কি বলে আপনার জাসি, এই যে জাসির বট আইডি, তারা যেভাবে জরিপ করবে আপনি কি ওটাকে জরিপ ধরবেন?
বট এখন জিয়া ফোর্সের, জিয়া ফোর্সের বট
আমি তো ধরবো না। আচ্ছা, ওনাদের তো অনেক ক্ষমতা, তাহলে ওনারা যেভাবে 1% ভোটের জন্য ইসির কাছে নির্দেশিত থাকে, ওইভাবে ওনারা ভোট সংগ্রহ করুক। সারা বাংলাদেশে ওনাদের লোকজন আছে, বাড়ি বাড়ি যায়, ঘরে ঘরে যায়, তাহলে একটা আইডি কার্ডের, ন্যাশনাল আইডি কার্ডের কপি সহ ওনাদের সিগনেচার নেই, তাহলেই তো আপনার গণভোট হয়ে যায়, সমস্যা তো নাই।
কেন করবো এটা আমি? এটা আমার দায়িত্ব, এটা রাষ্ট্রের দায়িত্ব, রাষ্ট্রের দায়িত্ব এটা।
কেউ যদি চ্যালেঞ্জ করে, তাহলে ওইখানে তাকে ফোন করবে।
কেন আপনি আমাদের ঠেলে দিচ্ছেন সেটা এখানে?
আমি কিন্তু আপনার সময় কথা বলবো, আপনি যদি আমার সঙ্গে সময় কথা বলেন।
না, আপনি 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 যেগুলো বলেন সেগুলো তো আমি কাউন্টার করার সময় পাবো না আমি, ঠিক আছে?
তো সেই আপনি আপনি লেখেন, লিখে রাখেন, আমিও তো লিখে রাখি।
কিছু কিছু বিষয় আছে তাৎক্ষণিক কাউন্টার দিতে হয়।
তো এখন আপনার কথা হলো যে কি বলে যে আপনার নিউক্লিয়াস লায়ারিং এটাকে বলে, আমার কাছে যা মনে হয় এই লায়ারিং এর কোনো শেষ নাই। এই যে আপনার জোর করে আপনার জনগণকে আপনার নিজের লোক বানায় দেওয়া, আপনার যদি অনেক সুবিধা থাকে, আপনি তো জানেনই আপনি ক্ষমতায় আসতেছেন, তাহলে আপনার আগে কি পরে কি, আপনার আগে ইলেকশন হইলেও তো আপনার এটা কোনো কাজে লাগবে না, ইলেকশনের দিন হইলেও এটা ওই দিন কাজে লাগবে না। তার জন্য 270 দিন এবং 180 কার্য দিবস আপনাকে অপেক্ষা করতে হবে। আমি যদি সরকার, এই সরকারের কথা ধরি, আর এই সরকার এইভাবে বলার কে, এটাও কিন্তু একটা কথা।
যে আমরা এগুলা শুনতে চাই পরে। জি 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 জি
এই সরকারের কিন্তু ওই রাইটসগুলো নাই যে রাইটসগুলো সে অপব্যবহার করছেন। আমি সম্মানের সাথে বলছি, এই অপব্যবহারের খেসারত কিন্তু তাদেরকে দিতে হবে। কারণ আমার কতটুক পর্যন্ত সীমা থাকা দরকার, আমি কতটুক যেতে পারি আর কতটুকু যেতে পারি না, এই জায়গাগুলো আমার জানা দরকার।
জি, আমরা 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 আবার আসবো, আমরা আবার আসবো।